শুভ সকাল আমার প্রিয় পরিবার। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো জয় গুরু জয় রাম। আজকে হচ্ছে শুক্রবার। কালকে ভুল ভাল বলছিলাম, বৃহস্পতিবারকে শুক্রবার মানে এরকম বলছিলাম মনে হয়, যা টেনশনে না কি বলি না বলি কিছু মনে থাকে না আর কি। তো যাই হোক, আজকে শুক্রবার। আজকে আমাদের হচ্ছে ওই যে কামান যাকে বলে, আজকে ধোয়া কাচা মাজা ঘষা আজকে। আর মানে এই সামনের শনিবার, কালকে আগামীকাল শনিবার হচ্ছে শ্রাদ্ধ। তো যাই হোক, ধোয়া কাচা তো আমরা দশা 10 দিনের থেকে শুরু করে দিয়েছি। তো কিছু কিছু আর কি, বেশি কিছু তো ধুতে পারি না, অল্প করে, যেহেতু কুয়োতে জল নেই, অল্প কিছু করে ধুই। তো কিছু আজকে ধোবো। সকালবেলা উঠে ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে, রাতে তো বাসন মেজে রাখি, ওই যে ভাতের হাঁড়িটা শুধু আছে, ওটা মেজে নেব। আর প্রথমেই বলি, রত্নাধর দিদিভাই, তুমি যা উপকার করেছো, তাতে মানে কর্তামশাইও মানে খারাপ পাচ্ছে, বলছে আহারে আমার জন্য দেখো কত টেনশন করছে ওরা। কথা বলতে বলতে বন্ধ করে দিলাম, এই ফট করে গলাটা শুকিয়ে কাশি আসছিল। তো যাই হোক, ওই যে বললাম কর্তামশাই খারাপ পাচ্ছিল, বললাম সব, তো বলছিল আহারে কেন আমার জন্য এত কষ্ট করছে ওরা। তো আমি বললাম ভালোবাসে তাই, বলে হ্যাঁ সেটা তো জানি ভালোবাসে, আমরা কষ্ট করছি, আমাদের সাথে সাথে আবার ওরাও চিন্তা করছে, আমাদের কষ্ট করছে, কি দরকার। তো যাই হোক, ভগবান ওদের মঙ্গল করুক, এই কথাটা বললো। হ্যাঁ, তো চলো কাজটা সেরে নিই, তারপরে আসছি। আর রত্নাধর দিদিভাই, তোমাকে কালকে মানে সন্ধ্যাবেলা যে কথা বললাম, শরীরটা এত খারাপ লাগছিল আমার, ওই শুই না শুয়ে থেকে ওঠার পরে জলটা ভরি কোনো মতো, জল ভরার পরে এসে না আমার একদম শরীরটা ক্লান্ত হয়ে যায়। তো ভাবলাম পরে আবার ভুলে যাব, শুয়ে পড়বো, শুয়ে থেকে টিভি দেখতে দেখতে হয়তো ভুলে যাব। তো রিয়াকে বললাম, রিয়া, রত্না দিদিভাই যে টাকাটা পাঠিয়েছে, দিদিভাই ফোন করে বললো, তাহলে আমি একটু বলে দিই, একটু ধন্যবাদ জানাই। তো বললো যে হ্যাঁ বলে দাও।
আসল ধন্যবাদটাই তোমাকে জানাই নাই জানো। তো যাই হোক, রত্নাধর দিদিভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ, হ্যাঁ, কোটি কোটি ধন্যবাদ তোমাকে, তুমি যা উপকার করছো। তারপরে ওদিকে সীমা মা, হ্যাঁ, ওই সীমা মাও অনেক উপকার করছে আমার, আমার যা কাজে লাগছে টাকাগুলো। তো আর একটা হচ্ছে কথা, কালকে তোমার সঙ্গে কথা বলার পর ফোন করেছিলাম যেই লোকটা আগে আর কি থেরাপি করালো, ওনাকে আবার ফোন করলাম। ফোন করার পর বলে যে সে আমি তো ওনাকে যেই টাইমটাতে করাতাম, আমার তো এটাই কাজ, আমার তো বসে থাকলে চলবে না, হ্যাঁ, আমি একমাত্র এই কাজটাই করে খাই। তো ওনাকে ছেড়ে দিয়ে আমি ওই টাইমটাতে তো অন্য লোক ধরেছি। তা বললাম আমি, দেখেন টাইম বের করতে পারেন নাকি অন্য, সেই টাইম না হোক অন্য আর একটা টাইমে। বলে না, আমি সকালবেলাও করি আর বিকালের থেকে করি, আমার টাইম নাই, আমি রাত 10টা পর্যন্ত করি। তা বললাম যে রাত 10টার পরে না হলে আসেন। বলে কি না, অসম্ভব, আমারও একটু রেস্টের ব্যাপার আছে। হ্যাঁ, তো অনেক মতো বললাম, কিছুতেই রাজি হলো না। তো দেখি মেয়েকে বললাম, মেয়ে বলে কি ঠিক আছে আমি খোঁজ করছি, আবার এর আগেও ফেসবুকে দিয়েছিলাম তো কোনো খোঁজ খবর পাই নাই, তো দেখি আবার করে খোঁজ করি, লোকজনের কাছে জিজ্ঞাসা করি। তারপরে ছেলেকে বললাম, তো ছেলে বললো দেখি আমিও খোঁজ চালাই অন্য জায়গায় পাই নাকি। তো দেখা যাক কী হয়, না হলে ওই লোকটাকে আবার অনুরোধ করব, কী হয় না হয় তো জানতেই পারবে। তো চলো এখনকার মতো বাদ বাকি কথা পরে বলবো, কাজগুলো আরও করে নিই। এই ভাতের হাঁড়ি নামিয়ে রেখেছি, তারপরে কর্তামশাইকে উঠাবো, ওনার মুখ টুক ধুয়ে দেবো, তারপরে রিয়া উঠে আগে প্রেশার মাপবে, তারপরে চা করে দেবো, চা খাবে। সব ওঠার টাইম হয়ে গেছে, চলো। সবজিওয়ালা এসেছিলো, ওখানে সবজি রেখেছে একটা লাউ, পটল আর হচ্ছে কাঁচা লঙ্কা, আর এখানে হচ্ছে কলাইয়ের ডাল আছে, লাউ দিয়ে কলাইয়ের ডাল হবে। আর পটল দিয়ে আলু দিয়ে পনিরের তরকারি হবে।
তো ওইদিকে যে ভাত হয়ে গেছে, আর ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আলু সেদ্ধ আর এই যে পটল ভাজা দিয়ে সকালে হয়ে যাবে। এখান থেকে দুপুরের জন্য পটল ভাজা রেখে দেবো। তো এই যে সকালে ভাতের জন্য আলু সেদ্ধ আর পটল ভাজা। তো ডালে লাউ দেবো, এই যে রিয়া কেটে দিচ্ছে। আর ওদিকে তো দেখলে তোমরা কর্তামশাইকে ওষুধ খাইয়ে দিলাম। পনির আলু পটলের জন্য এই যে আলু এখানে ভাপে বসিয়ে দিয়েছি, আর এই যে পটল ভাজা করেছিলাম, তেল ছিল, তো ওই তেলের মধ্যেই আমি পনির ভেজে নেব। এই যে পনির আনালাম, আমি তো যেতেই পারলাম না, বড় ছেলেকে দিয়ে আনালাম 50 টাকার পনির। তাই রিয়া বলছে মা দেখো 50 টাকার পনির কতটুকু আগের থেকে কম করে দিয়েছে। বলছে হ্যাঁ দাম বেড়েছে মনে হয়।
তো ওখানে ডাল সিটি হচ্ছে, আর এখানে হচ্ছে পনিরের তরকারি বসিয়ে দিলাম। রান্না হয়ে গেল, এই যে লাউ দিয়ে ডাল, আর এখানে হচ্ছে পনিরের তরকারি, আর ওদিকে আছে পটল ভাজা। তো চলো রান্নাবাড়ি শেষ, এখন বাইরের কাজ করি, বাসন অনেক রয়েছে, তারপরে কর্তামশাইকে স্নান করাতে হবে। তো এখনকার মতো রান্না শেষ। এখনকার মতো কি, আমি তো রাতে ঘুম মানে খুবই কম রান্না করি, হয়তো একটু ওই পাঁপড় ভাজা করি, চিপস ভাজা করি, আর হঠাৎ মঠাৎ হয়তো ভাত করি, না ছাড়া আমি একবারে তিনবারের ভাত তরকারি সব করেই রাখি। তো যাই হোক, রান্না শেষ হলো, এখন আছে বাসন টাসন মাজা ঘষা সব আছে। আর কর্তামশাইয়ের নখ কেটে দিতে হবে। মেয়ে আসতে চেয়েছিল, বাবার ওই ট্রেনার দিয়ে হচ্ছে দাড়ি কেটে দেওয়ার কথা ছিল, তো ওর নাকি প্রেশার লো হয়েছে, নাকি বিছানা থেকে মাথা তুলতে পারছে না। তো সকাল থেকে রিয়া ফোন করে করে ফোন তোলে না, টেনশনে পড়ে গেছি। হ্যাঁ, পরে এই যে একটু আগে ফোন করলো, মানে তাও ফোন করে নাই, ওকে হচ্ছে মেসেজ করেছে আমার প্রেশার লো হয়েছে, আমি বিছানা থেকে মাথা তুলতে পারছি না, এখন আর আসতে পারবো না। তো যাই হোক, রাতে শুধু দাড়িটা একটু বাইরে বসে কেটে দেবে, আর নখটা হয়তো রিয়া কিংবা বড় বৌমার নখগুলো কেটে দেবে, কারণ আমি পারবো না, আমার চোখে পড়ে না ঠিকঠাক মতো। ওই জন্য রিয়া কিংবা বড় বৌমাকেও কেটে দেবে, আর একটু শ্যাম্পু ট্যাম্পু সাবান দিয়ে স্নান করিয়ে দেবো, এই হচ্ছে ব্যাপার। তারপরে আমার নখ কাটা আছে, রিয়া নখ কাটবে, স্নান করবে, সবারই আজকে শ্যাম্পু ট্যাম্পু দিতে হবে। তো চলো, হ্যাঁ, দেরি করবো না, আগে কর্তামশাই ঘুমিয়েছে, তো ঘুম থেকে তুলে আগে নখ টখ কেটে দেওয়া হোক, তারপরে স্নান করিয়ে দেবো।
এটা শক্ত আছে, আস্তে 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 লেগে যাবে। হ্যাঁ হুম।
ভয় পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, ভয় তো একটু লাগেই, সে চামড়ায় লাগলে চামড়া সব দেখা নিয়ে যাবে।
ভয় পাচ্ছ? না না, ও চোখ আছে না ওর,
অন্য কেউ অন্য কেউ কাটলে ভয়ই লাগে, আমারও ভয় লাগে।
একটু থাক, বড় থাকলে থাকতে। হ্যাঁ, নীল কাটাটা ধার আছে।
আছে, নতুনটাই নিছি।
নতুনটা।
তো এই যে বিছানার চাদর টাদর এখন সব পাল্টে দেবো, আজকে পাল্টাতেই হবে, 13-14 দিন ধরে পাতা আছে। হ্যাঁ, করাই দেবো স্নান। তো এই যে হয়ে গেল আমার বিছানা, সব চাদর মাদর সব কিছু পাল্টিয়ে দিলাম।
এবারে নখ দিয়ে ঘষো মা। হুম। তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদের বলতে আমার খাওয়া হয়ে গেছে, বাবার খাওয়া হয়ে গেছে, আর হচ্ছে বিকির খাওয়া হয়ে গেছে। বিকি তো খাওয়া দাওয়া করে অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে। আর মার এখনও হয়নি, মা স্নান করতে যাবে, মা স্নান করে আসুক তারপরে মা খাওয়া দাওয়া করবে। এখন ঘড়িতে বাজছে 3:45টার মতন। তো আর এই যে ডালিম নিয়ে বসে পড়েছি, যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি ক্যামেরাটা অন করি, একটুখানি কথা বলি। আর আজকে তো আমাদের <clears throat> সব মাথায় শ্যাম্পু ট্যাম্পু সব কিছু দেওয়া টাওয়া হলো, তো আমিও শ্যাম্পু দিয়েছি, বিছনার চাদর পাল্টালাম, স্নান টান করে এসে দেখলেই তোমরা বিছনার চাদর পাল্টে নিলাম, মানে এমনি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি আর কি। আর হচ্ছে তারপরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এই যে আসলাম। তো ওদিকে বাবাকেও নখ টোক, তো বাবা তো আগেই স্নান হয়ে গেছে, আমারও নখ কাটলাম, তারপরে বাবাকে কেটে দিলাম, কেটে টিটে নখ, মানে বাবা ভয় পাচ্ছিলো, আসল কথা আমারও ভয় লাগে অন্যের জিনিস, মানে নখ কাটতে একটু ভয়ই লাগে, দেখবে আমার নখ যদি অন্য কেউ কাটে ভয়ই লাগে, যদি কেটে ফেলে কেটে ফেলে এরকম ভয় লাগে। বাবা যখন কাটছিলাম বলছিল, তো বলছি কি না কিছু হবে না, আমি আস্তে আস্তে করে কেটে দেবো, অত ডিপ করে কাটবো না, একটু হালকা করে কেটে দেবো। তারপরে এই যে কেটে দিলাম, কাটাটা হলো, হয়ে তারপরে বাবাকে স্নান টান করিয়ে দিল মা, তারপরে তো দেখলেই তোমরা। এই হচ্ছে কথা। তো এখনকার ওয়েদারটা আবার কেমন যেন করছে। তো স্নান এমনিতে একটু দেরিতেই হয়েছে, মশা চলে এসেছে, যে জানলাটা খুলে না মশা চলে এসেছে। তো স্নান তো একটু দেরিতেই হয়েছে, চুলটা গামছা দিয়ে বেঁধে রেখেছিলাম, তো আবার কিছুক্ষণ আগে খুলে দিলাম, তো একটু একটু ভিজা ভিজা আছে। তো এখন এই যে এখানে শুয়ে থাকবো ফ্যানের তলায়, এই যে এই পাশে হচ্ছে, এই যে এই পাশে হচ্ছে বালিশ দিয়ে মাথা দিয়ে দিব, চুল আপন সে শুকিয়ে যাবে। এইটা করবো আর টিভি দেখতে থাকবো। মা ততক্ষণে স্নান টান করে খাওয়া দাওয়া হয়েই যাবে, তারপরে মাও চলে আসবে, মা ওই পাশ দিয়ে শুয়ে পড়বে। তা আমি এটা ডালিমটা খেয়ে তারপরে হচ্ছে শুয়ে পড়বো।
তো এই যে এখন বাজে 4:45, সব কাজ সেরে তেরে স্নান করে এই যে আসলাম এখন খেতে। তো খাওয়া হচ্ছে আজকে কলাইয়ের ডাল লাউ দিয়ে আর পটল দিয়ে আলু দিয়ে পনিরের তরকারি, এই হচ্ছে। আর পটল ভাজা করেছিলাম, ওটা নাই, ওটা শেষ হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, অনেকটাই দেরি হয়ে গেল। দেরি অবশ্য আমার এরকমই হয়ে যায়, কোনোদিন 4টে 4:30 4:45 এরকম টাইম হয়ে যায় আমার খেতে খেতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে বাজছে এই 7:30। তো সন্ধ্যা চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তো চাটা খাওয়া হয়ে গেছে। এবারে হচ্ছে খিদে পেয়ে গেছে, কি খাবো? তো মুড়ি আছে, মুড়ি আর ভাল লাগে না, কারণ সকালবেলা দুধ মুড়ি খেয়েছিলাম, আর ভাল লাগছে না। তো মাকে বললাম অল্প করে ভাত দাও। তো এই যে মা অল্প করে ভাত দিল, ওই ডাল দিয়ে আর একটুখানি একটু করে পনিরের তরকারি দিয়েছে। তো এই দিয়ে এখন খেয়ে নিব। আর একটা কথা হচ্ছে যেটা, মা নেই, মা আমাকে ভাত দিয়েই বেরিয়ে গেল। কারণ হচ্ছে শান্তির জল আনতে, মানে আনতে না মানে বলতে আর কি, যাতে সকালবেলা মা যদি যেতে না পারে তাহলে দাদাকে পাঠিয়ে দিবে, নিয়ে আসবে। তাহলে আগের থেকে বলে রাখতে লাগে, তাহলে গেলেই তাড়াতাড়ি করে দিয়ে দিবে। তো ওটাই মা বলতে গেল মন্দিরে। তো আমি ততক্ষণে এই যে ভাতটা খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে। এই তো আজকের দিনটা। আর কালকে তো আমাদের নিরামিষই এমনিতেই, রবিবার থেকেই খেতে পারবো। রবিবার থেকেই মানে বাইরের জিনিস তো খাবোই না, মানে আর কি বাড়ির আর কি যেটাই হোক আর কি, মানে মাছ টাছ খাওয়া যাবে রবিবার থেকে। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে রাত্রে। মা খাওয়া হয়নি, মা এই যে এখন ভাত খেতে বসলো, কারণ বাবাকে সব রেডি রেডি করে দিল, খাওয়ানো হলো, মশারি টশারি টাঙিয়ে দিল, তো বাবা শুয়ে পড়লো। তারপরে দিয়ে গিয়ে মা এখন খাচ্ছে। তো আমাদের তিনজনের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো মুখ চুখ ধুয়ে এই যে মার এই ক্রিমটা মাখলাম, ভেসলিনের কৌটার মধ্যে, ভেসোকেয়ার কৌটার মধ্যে মা ঢুকিয়ে রেখেছিলো। এটা হচ্ছে ফ্রিজে রাখতে হয়, এটা মানে তোমাদেরকে দেখিয়েছিল হয়তো, হ্যাঁ দেখিয়েছিল। তো ওটাই আমি রাত্রেবেলা করে মাখি। তোমাদের ওদিন বললাম না, আমি এখন আর কোনো বাইরের ক্রিম ইউজ করি না, মা যেটা বানিয়ে দেয় ওটাই আমি সকাল বিকাল দুপুর সবসময় ওটাই মাখতে থাকি, ওটাই আমার ভালো লাগে। ওই ক্রিমটাই মাখার পরে দেখি অন্য ওই কেনা ক্রিমের থেকে এই ক্রিমই আমার বেশি ভালো লাগে।
তো যাকগে, তো মা কয়েকটা পাঁপড় ভেজেছিল, তো ওই ডাল আর একটু করে পটল আলু পনির একটুখানি তরকারি ছিল, তো ওই দিয়ে খাওয়া দাওয়া করলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। এখন এই ক্রিমটা গিয়ে ফ্রিজে রেখে দেবো।